রিচার্জ প্ল্যানের দাম বাড়িয়ে এবার চাপে পড়েছে jio, Airtel, Vodafone idea র মতো টেলিকম সংস্থাগুলি। এই রিচার্জ প্ল্যান বাড়ানোর জন্য প্রচুর মানুষ ইতিমধ্যে তাদের সিম কার্ডকে পোর্ট করে বিএসএনএল এর দিকে চলে যাচ্ছে, কারণ কম খরচে বিএসএনএল অনেক বেশি সুবিধা দিচ্ছে। আর এই সমস্ত কাস্টমারদেরকে ধরে রাখার জন্য, তাদেরকে খুশি করার জন্য ইতিমধ্যে জিওর তরফ থেকে একটি নতুন রিচার্জ প্ল্যান জারি করা হয়েছে, যেখানে আপনাদেরকে 98 দিনের ভ্যালিডিটি দেওয়া হবে এবং প্রতিদিন 2 জিবি করে ডেটা, আনলিমিটেড 5G সহ একাধিক সুবিধা কিন্তু এই রিচার্জ প্ল্যানে দেওয়া হবে। তো কত টাকার রিচার্জ করলে এই সুবিধা পাওয়া যাবে এবং সেই সঙ্গে এই একই ধরনের রিচার্জ প্ল্যান Airtel বা Vodafone এ কী রয়েছে, সমস্ত কিছু এক এক করে আপনাদেরকে জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পড়ে দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, বলা হয়েছে জিওর এই প্ল্যানে মাত Airtel ও ভিআই মিলবে 98 দিনের ভ্যালিডিটি, সঙ্গে এক গুচ্ছের সুবিধা। তো বুঝতেই পারছেন, বর্তমানে কাস্টমারদেরকে খুশি করার জন্য jio নতুন রিচার্জ প্ল্যান নিয়ে এসেছে, যেখানে 98 দিন আপনাদেরকে ভ্যালিডিটি দেওয়া হবে। এই রিচার্জ প্ল্যানটা কিন্তু Airtel বা ভিআইতে আপনারা পাবেন না। তো কত টাকা রিচার্জ করলে এই সুবিধাটা আপনারা পাবেন, সেই সঙ্গে কারা কারা পাবেন, এছাড়াও Vodafone বা idea অথবা Airtel এর রিচার্জ প্ল্যান কী রয়েছে, সমস্ত কিছু এক এক করে আপনাদেরকে জানাবো। দেখুন, বলা হয়েছে রিচার্জের দাম বাড়ানোর পর সমালোচনার ঝড় উঠেছে সোশ্যাল মিডিয়ায়। সেই ধাক্কা থেকে গ্রাহকদের রেহাই দিতে 98 দিনের বিশেষ রিচার্জ প্ল্যান নিয়ে এসেছে কোম্পানি, অর্থাৎ jio। এই রকম ভ্যালিডিটির রিচার্জ Airtel বা Vodafone idea র প্ল্যানে কিন্তু নেই, যেটা আগেই আপনাদেরকে জানাচ্ছিলাম। জিওর দাবি, এই রিচার্জে লাভবান হবেন গ্রাহকরা। তো বুঝতেই পারছেন, বর্তমানে jio কিন্তু বলছে এই রিচার্জ যদি গ্রাহকরা করে সেক্ষেত্রে কিন্তু তারা লাভবান হবেন। কি বলা হয়েছে, 3রা জুলাই থেকেই বাড়ানো হয়েছে রিচার্জের দাম। jio, Airtel, Vodafone সবাই কিন্তু তাদের রিচার্জের দাম বাড়িয়ে দিয়েছে, আপনারা সবাই জানেন। বলা হয়েছে দেখুন, jio Airtel এই দিন দাম বাড়ালেও, অর্থাৎ 3রা জুলাই দাম বাড়ালেও Vodafone idea কিন্তু এই দিন দাম বাড়ায়নি। জুলাই মাসের 4 তারিখ থেকে তারা কিন্তু দাম বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে। এই সিদ্ধান্তের পরই দেশের সর্বত্র সমালোচনার ঝড় ওঠে। এক লাফে খরচ বেড়ে যায় গ্রাহকদের, ফলে অনেকেই অন্য সিমে পোর্ট করার চিন্তাভাবনাও শুরু করেছে। প্রচুর মানুষ কিন্তু ইতিমধ্যে বিএসএনএলেও পোর্ট করে নিয়েছেন তাদের সিম। তো বর্তমানে চলুন jio সেই সমস্ত গ্রাহকদেরকে ধরে রাখার জন্য নতুন কি রিচার্জ প্ল্যান দিচ্ছে আপনাদেরকে দেখিয়ে দিই। দেখুন, বলা হয়েছে জিওর নতুন রিচার্জ, স্মার্টফোন আজকাল নেটের দরকার কিন্তু খুব বেশি, অর্থাৎ স্মার্টফোনে নেটের দরকার আজকাল কিন্তু খুব বেশি। সিনেমা, ওয়েব সিরিজ, সিরিয়াল, খেলা এবং সোশ্যাল মিডিয়া ঘাঁটার জন্য বেশি ডেটার প্রয়োজন হয়। তাই এই প্ল্যানে দৈনিক 2 জিবি করে ডেটার ঘোষণা করেছে jio। অর্থাৎ এই রিচার্জটা যদি আপনারা করেন সেক্ষেত্রে প্রত্যেক দিন আপনারা 2 জিবি করে কিন্তু ডেটা পেয়ে যাচ্ছেন। 98 দিন সারাদিন কিন্তু আপনারা 2 জিবি করে ডেটা ব্যবহার করতে পারবেন। যাদের 5G smartphone এবং এলাকায় 5G network রয়েছে তারা jio টু 5G অফারও কিন্তু পাবেন। অর্থাৎ বুঝতেই পারছেন, বর্তমানে 98 দিনের ভ্যালিডিটির এই রিচার্জটা যদি আপনারা করেন সেক্ষেত্রে আপনারা 2 জিবি করে প্রত্যেক দিন ডেটা তো পাচ্ছেন, সঙ্গে 5G কিন্তু আনলিমিটেড অফারটাও পেয়ে যাচ্ছেন। দেখুন, বলা হয়েছে এই রিচার্জ প্ল্যানের ভ্যালিডিটি 98 দিন, দৈনিক 2 জিবি ডেটার সঙ্গে মিলবে আনলিমিটেড ভয়েস কলিং এবং প্রতিদিন 100টি করে SMS। You প্ল্যানে মোট 196 জিবি ইন্টারনেট অফার করছে jio।
এছাড়াও পাবেন jio টিভি এবং jio সিনেমা সাবস্ক্রিপশান। এই রিচার্জ করার জন্য খরচ করতে হবে 999 টাকা, অর্থাৎ 98 দিনের যদি এই রিচার্জটা আপনারা করতে চান, 2 জিবি করে ডেটা, আনলিমিটেড 5G, 100টা করে SMS, voice calling unlimited, সেক্ষেত্রে আপনাদেরকে কিন্তু 999 টাকা অর্থাৎ প্রায় 1000 টাকা কিন্তু রিচার্জ করতে হবে। এবারে এই যে 1000 টাকার রিচার্জটা, এটা যদি Airtel এ করতে চান সেক্ষেত্রে কী কী সুবিধা রয়েছে বা Airtel এ কী অফার রয়েছে, দেখুন বলা হয়েছে Airtel এর 90 দিনের প্ল্যান রয়েছে, যেখানে Airtel এর 90 দিনের প্ল্যানের সঙ্গে যদি আপনি এই রিচার্জের তুলনা করেন তাহলে 70 টাকা খরচ কম হবে বা 70 টাকা কম, তবে 8 দিন ভ্যালিডিটি কম পাওয়া যাবে Airtel এ। পাশাপাশি বলা হয়েছে দেখুন ইন্টারনেটের পরিমাণও কম রয়েছে। Airtel এর প্ল্যানে আপনাদেরকে দেওয়া হবে দৈনিক 1.5 জিবি করে ডেটা, অর্থাৎ jio তে যেখানে আপনাদেরকে প্রত্যেকদিন 2 জিবি করে দেওয়া হচ্ছে, এখানে কিন্তু 1.5 জিবি বা 1.5 জিবি করে দেওয়া হচ্ছে। আনলিমিটেড ভয়েস কলিংটা পাবেন, প্রতিদিন 100 SMS পাবেন। এই রিচার্জে 135 জিবি ইন্টারনেট পাওয়া যাবে, যা জিওর থেকে 61 জিবি কম। তবে Airtel এর এই প্ল্যানেও কিন্তু আনলিমিটেড 5G offer রয়েছে, অর্থাৎ এই প্ল্যানেও কিন্তু আপনারা 5G ব্যবহার করতে পারবেন। যাদের 5G phone রয়েছে তারা কিন্তু আনলিমিটেড 5Gর এই সুবিধা নিতে পারবেন। এরপর দেখুন বলা হয়েছে ভিআই এর রিচার্জ বা Vodafone, 90 দিনের না থাকলেও 84 দিনের একাধিক রিচার্জ প্ল্যান রয়েছে Vodafone idea র। এইগুলির মধ্যে যেমন রয়েছে 859 টাকার রিচার্জ, যেখানে দৈনিক আপনাদেরকে 1.5 জিবি করে ডেটা দেওয়া হবে। একইভাবে বলা হয়েছে 997 টাকার রিচার্জ, যেখানে দৈনিক 2 জিবি করে ডেটা দেওয়া হবে। এরপরে রয়েছে 1599 টাকার রিচার্জ, যেখানে দৈনিক আপনাদেরকে 2.5 জিবি করে ডেটা দেওয়া হবে। এই প্ল্যানগুলিতে আনলিমিটেড ভয়েস কল এবং প্রত্যেক দিন 100টি করে SMSও কিন্তু রয়েছে। তো বুঝতেই পারছেন Vodafone এর তরফ থেকে 84 দিনের ভ্যালিডিটির রিচার্জ কিন্তু আপনাদেরকে দেওয়া হচ্ছে। এবারে দেখুন বলা হয়েছে ভিআইয়ের আরও দুটি 84 দিনের প্ল্যান রয়েছে, যার সঙ্গে আমাজন প্রাইম, হটস্টার সাবস্ক্রিপশান এবং দৈনিক 2 জিবি ইন্টারনেট পাওয়া যাবে। এইগুলির যথাক্রমে দাম কিন্তু 996 টাকা এবং 994 টাকা। তো আশা করি আপনারা বুঝতেই পারলেন কোন রিচার্জে কী কী সুবিধা পাওয়া যাবে। আর আপনাদেরকে জানিয়ে দিই বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু ইন্টারনেটের দাম বেড়ে যাওয়ার জন্য প্রচুর মানুষ তাদের সিম কার্ডকে ইতিমধ্যে বিএসএনএলে পোর্ট করছেন এবং বিএসএনএলে অনেক সুবিধাও কিন্তু দেওয়া হচ্ছে, যার জন্য অনেক মানুষ সস্তায় রিচার্জ করার জন্য বিএসএনএলের দিকে কিন্তু আগ্রহ দেখাচ্ছে। আর সেই সমস্ত কাস্টমারকে ধরার জন্যই বা ধরে রাখার জন্য ইতিমধ্যে jio, Vodafone বা Airtel এর তরফ থেকে একাধিক নতুন রিচার্জ প্ল্যান আনা হচ্ছে। তো এই মুহূর্তে আপনারা কোন সিম কার্ড ব্যবহার করেন অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ।